আপনাদের স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। আজ আমরা চলে এসেছি দমদম পার্ক ভারত চক্র ক্লাবে। এই বছরে এখানকার থিম কি আছে, কিভাবে যেতে হবে, সম্পূর্ণ তথ্য জানাবো এই ভিডিওটাতে, তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর আগে সন্তোষ মিত্র স্কোয়ারের ভিডিও ছাড়া আছে, যার লিঙ্ক আপনারা এই ভিডিওতে ডেসক্রিপশানে পেয়ে যাবেন। চলুন আর দেরি না করে পুরো ভিডিওটা শুরু করা যাক। তাই আমাদের চোখে পড়লো এরকম একটা লাইটিং, বেশ হালকা থিম সং আর এরকম লাইটিং, ভেতরটা পুরো অন্ধকার, খুব সুন্দর অনুভূতি হচ্ছিল। আর পুরো ভেতরটা বেশ একটা আলাদাই পরিবেশ তৈরি করেছে।
দমদম ভারত চক্র ক্লাবে এই দমদম ভারত চক্রের থিম তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখে এখানে আসতে হলে দমদম নাগের বাজার থেকে বাসে ধরে দমদম পার্কের যে রাস্তাটা আছে সেটাতে আসলেই তোমরা দেখতে পাবে দমদম চক্র ক্লাব। পুরো থিমটা দেখো। কলকাতার বড় বড় প্যান্ডেলগুলো আমরা এখানে কভার করব এই ইউটিউব চ্যানেলে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করো।
তোমাদেরকে তো বলেই দিয়েছি কিভাবে দমদম পার্ক ভারত চক্র ক্লাবে আসতে হবে, তো তোমরা এসে দেখো, সত্যি থিমটা অসাধারণ করেছে আর বেশ আলাদাই একটা অনুভূতি ভেতরটা লাগছে। এইগুলো সবই 3D, অনেকটা 3D টাইপের। এই যা যা দেখতে পাচ্ছ এখানে বেশিরভাগটাই 3D, বেশ সুন্দরও লাগছে। এইখান থেকে আবার দুর্গা ঠাকুরের মুখও দেখা যাচ্ছে, পুরোটাই দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, অন্ধকারের মধ্যে একটা আলাদা 3D করেছে, যেটাতে এই প্যান্ডেলটার ঐতিহ্য আরো বাড়িয়ে দিয়েছে। সবাই এসছে এখানে, অনেকেই টিকিট কেটে ঢুকছে, কারণ এখন ফাঁকায় ফাঁকায় বেশ অনেকটা সময় নিয়ে এই ভিডিওগুলো করা যাচ্ছে, বা সাধারণ মানুষ যারা টিকিট কেটে ঢুকছে তারা অনেকক্ষণ সময় দিয়ে এই প্যান্ডেলটা ভালো মতন দেখতে পাচ্ছে, কিন্তু যখন ভিড় হবে তখন আর অতটা ভালো মতন দেখা যাবে না। তো আমি বলবো যে এখন এসে একবার থিমটা দেখে যাওয়া ভালো, বেশ ভালো করেওছে। এই পুরো এই যে মহাদেবের যে ফটোটা বা 3Dটা লাগানো, তার ঠিক উল্টো দিকেই মা দুর্গাকে বসানো আছে। মা দুর্গার ঠিক নিচে আছে সরস্বতী, গণেশ, লক্ষ্মী, কার্তিক, মা দুর্গার চার ছেলে মেয়ে। এই দেখো, বেশ ভেতরটা বেশ খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে প্রত্যেকটা জিনিস, আর যার আইডিয়াটা সে সত্যি অসাধারণভাবে তার কাজটাকে ফুটিয়ে তুলেছে। খুব সুন্দরভাবে এই পুরো থিমটা তৈরি করেছে। এরা প্রত্যেক বছরই নানা রকম আলাদাভাবে আলাদা আলাদা থিম করে, তো এই বছরের থিমটা আমার তো বেশ খুবই ভালো লেগেছে, মানে অন্যবারের থিমের থেকেও এইবারের থিমটা বেশ আলাদা একটা ঐতিহ্য ফুটিয়ে তুলেছে এইবারে দমদম ভারত চক্র। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর তোমরা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাও যে তোমাদের কোন থিমটা তোমরা দেখতে চাইছো, তাই সেই থিমটা আমরা তুলে ধরার চেষ্টা করব।